তো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা প্রতিদিন 50টা করে ডায়মন্ড পাবে। তাছাড়াও তোমরা গান ক্রিয়েট বক্স থেকে শুরু করে আরও অনেক কিছু পেয়ে যাবে। তো গাইস তোমরা ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে না করবে অ্যান্ড প্রতিদিন কিভাবে 50টা করে ডায়মন্ড ফ্রিতে না পাবে না পাবে সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদের কিন্তু জানিয়ে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের ইভেন্টটির মেন ব্যানার। তো গাইস ইভেন্টটি চলবে কতদিন তোমাদেরকে বলে দিই, ইভেন্টটি চলবে 22শে সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বর পর্যন্ত, টোটাল 4 দিন এই ইভেন্টটি চলবে। তো গাইস ইভেন্টটির নাম হলো ওয়াচ টু উইন, মানে watch 30 minutes and win reward, মানে এখানে সবাই পাবে না, এখানে তোমাদের উইন করতে হবে। তো গাইস এখানে কি আছে, এখানে কিন্তু গান ক্রিয়েট বক্স আছে, এখান থেকে কিউপিড স্কার থেকে শুরু করে সব গান স্কিন কিন্তু এখানে আছে। আর তোমার যেটা লাক, যদি লাক ভালো হয় যে কোনো গান কিন্তু পার্মানেন্টলি পড়লে পড়তে পারে, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা 50টা বইয়ার টিকিটও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাছাড়াও গাইস তোমরা 10টা ডায়মন্ডও পেতে পারো, 50টা ডায়মন্ডও কিন্তু তোমরা পেতে পারো। তো গাইস তোমাদের কি করতে হবে, সরাসরি এই যে বুইয়া লেখা আছে গেরিনার অফিসিয়াল যে বুইয়া অ্যাপ্লিকেশান, বুইয়া অ্যাপ্লিকেশানে গিয়ে লাইভ দেখতে হবে। তো আমি তোমাদেরকে সরাসরি গেরিনার অফিসিয়াল বুইয়া অ্যাপে নিয়ে যাচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমি বুইয়া অ্যাপ ওপেন করলাম। বুইয়া অ্যাপ ওপেন করার পর তোমরা দেখতে পাচ্ছ একদম প্রথমে কিন্তু এখানে একটা ইভেন্ট শো হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমে দিয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে এন্ড ডেট 27/9/2020 12টা AM। তো এখানে কিন্তু আমাদের 27 তারিখে শেষ হয়ে যাবে। তো গাইস এখানে তোমাদের কি করতে হবে, এখানে কিন্তু তোমাদের লাইভ দেখতে হবে। এখানে যেমন এই আনগ্র্যাজুয়েট লাইভ করছে, আনগ্র্যাজুয়েট গেমারের লাইভ দেখলে হবে।
কিংবা তোমরা চাইলে জন্টি গেমারের লাইভ দেখতে পারো, টন্ডে গেমারের লাইভ দেখতে পারো, সুব্রতর লাইভ দেখতে পারো, আইকন পারের লাইভ দেখতে পারো, সুনিতার লাইভ দেখতে পারো। মোটামুটি যারা লাইভ করবে তাদের যদি তোমরা লাইভ দেখো, 30 মিনিট লাইভ দেখলে তোমরা কিন্তু একটা বক্স পাবে। সেই বক্স থেকে তোমরা কিন্তু যদি উইনার হও তাহলে কিন্তু 50টা ডায়মন্ড কিংবা গান ক্রিয়েট বক্স কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তো দেখতে পাচ্ছ বক্সটা কোথায় পাবে, বক্সটা তোমরা এখানে ক্লিক করবে, এই যে টাইম উঠছে টাইমের উপরে ক্লিক করবে অ্যান্ড এখানে ফ্রি গিফট বক্স দেওয়া আছে, 4 মিনিট 52 সেকেন্ড পরে খুলবে, তারপরে এটা ওয়েটিং আছে। তো এইভাবে তোমাদের গিফট বক্স দেবে, যখন খুলবে তোমাদের লাক ভাগ ভালো থাকলে মানে তোমাদের লাকে পড়লে তোমরা কিন্তু ডাইরেক্ট তোমাদের free fire ইমেল বক্সে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস ফাইনালি আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে 50টা প্রতিদিন ডায়মন্ড পাবে না পাবে। তো গাইস এর জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা যে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.